So guys, আজকে আমরা চলে গেছিলাম শিয়ানের একটা হসপিটাল বেবি আনতে। তো হ্যাঁ গাইস, এই হচ্ছে সেই বেবি যাকে আমরা আনতে গিয়েছিলাম। তো চলো বেবি শুট এন্ট্রি তোমরা ব্লগ দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সো হে গাইস, আমি seyarifking, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তার কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো হ্যাঁ গাইস, আমি আজকে মানে যেখানে যাচ্ছিলাম আর কি মাঝ রাস্তাতে আমি ইন্ট্রোটা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার লং ব্লগের ইন্ট্রো দিতে মনে ছিল না, কারণ ব্লগটা অনেকটা আগেই স্টার্ট করেছি, বাট ইন্ট্রোটা দিতে মনে ছিল না। তো আমরা এখন দাঁড়িয়েছি একটা জায়গায়, এটা কোথায় ঠিক আমি বুঝতে পারছি না, তবে এটা কান্দ্রা হাস হসপিটাল মোড়। তো দেখতে পাচ্ছ এদিকে একটা জায়গা আছে, এদিকে রিত আছে। তো গাইস এদিকে আমাদের বাইকও আছে। তো চলো এখন যাবো, আজকে আছে একটা বেবি শুট। তো বেবি শুট বলতে বেবি এন্ট্রি হবে, মানে আমরা কান্দ্রা থেকে সিয়ানের হসপিটাল থেকে বেবি আনতে যাব, তো সেটাই আজকে বুকিং হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আজকের ভিডিওতে কি কি হচ্ছে তোমাদেরকে সবটুকু শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, প্রথমে আমরা পেট্রোল ভরতে চলে গিয়েছিলাম একটা পাম্পেতে। তো এদিকে রিত আছে দেখতে পাচ্ছ। তো চলো গাইস, তোমরা সিনেমাটিক শট এনজয় করতে করতে যাওয়া যাক। সো গাইস, যে বাড়িতে কাজ করার কথা ছিল সেই বাড়ি চলে এসেছে। তো আমাদেরকে এসে এসে welcome drinks দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এদিকে রিত ক্যামেরাটা বার করে নিয়েছে কাজ করার জন্য। তো অ্যাকচুয়ালি আমার আন্টি হচ্ছে, সে আন্টিটাই বুকিং করেছে আমাদেরকে। তো চলো গাইস, এটাকে একটু জানটা ঠান্ডা করা যাক, অনেক দূর থেকে আসলাম তো। সো গাইস, তারপর ঘরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ এত সুন্দর করেছিল, নামটা রেখেছে সাফিনা, তাই নামটাও করে দিয়েছে দেখতে পাচ্ছ। আর আমার এদিকে এখন চলছে শ্যুট, দেখতে পাচ্ছ আমি এখন ক্যামেরা নিয়ে শ্যুট করছি। আর বেলুন দিয়ে যা সাজিয়েছিল ভাই, সেই লাগছিল ঘরটা, একদম বাইরে থেকে ঘর পর্যন্ত সবটুকু সাজিয়েছিল আন্টিরা। অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা, তো আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। হ্যাঁ, রুমের ডেকোরেশনটা মোটামুটি কিছু শ্যুট করে নিলাম আমি। তারপরে এবার যাবো আমরা হসপিটাল শিয়ান। তো তোমাদেরকে আজকে যতটুকুই পারবো শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড চলো। সো গাইস, এদিকে দেখতে পাচ্ছ গাড়িটা সাজানো হয়ে গেছে আমাদের অলমোস্ট কমপ্লিট। তো এখন গাড়িটা লেগে আছে, ওইদিকে সব আন্টিরা আসছে যাবে বলে। তো চলো এবার আমরা যাবো শিয়ানের হসপিটাল। তো এদিকে রিত আছে বাইক নিয়ে, তো চলো গাইস যাওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সো গাইস, আমরা এখন চলে এসেছি কান্দরা। তো কান্দরাতে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে আমাদের গাড়িটা এখনো ঢুকতে পারেনি। তো কান্দরাতে কয়েকটা লোক চাপবে তাদের আত্মীয়, তো তাই আমরা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ কান্দরার মোড়ে এখন। তো দেখা যাক গাড়িটা কখন আসে।
So guys তারপরে দেখতে পাচ্ছ গাড়িটা চলে এসেছিলো অ্যান্ড আমরা গাড়ির সাথে সাথে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ পরে আমরা আলাদা রাস্তা চলে গিয়েছিলাম, কিন্তু আন্টি কল করে বলে কি ওই রাস্তা দিয়ে যাবো না, আবার ঘুরে চলে এসো, আমাদের সাথেই যাবো, আমাদের পাশে পাশে। তো চলো গাইস তারপর আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ এখন আমরা দুজন মিলে পিছনে যাচ্ছি বাইকে। তো আজকে রিত ড্রাইভ করছে, কারণ আমার চোখে একটা প্রবলেম হয়েছে, সে প্রবলেমটা সলভ করতে গেলে তো একটু ইয়ে করতেই হবে, তাই না? তো তারপর আমরা চলে এসেছি গাইস হসপিটাল, দেখতে পাচ্ছ মানে সিয়ানের।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি সেই নার্সিং হোম। তো ওইদিকে আরিফ ক্যামেরা করছে, তো দেখো গাড়িটা, ঠিক আছে। এই দেখো এটা হলো নার্সিং হোম। তো অবশেষে আমরা অতটা ট্র্যাক করার পর ঢুকলাম। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আরিফ এখন ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করছে। তো সে আরিফ কিং বড় সড়ো ফটোগ্রাফার এখন। তো আজকে দেখো আমাদের লজটা কীরকম, লজে আজকে প্রি ওয়েডিং শুটিং আছে। তো এদিকে আছে আমি। তো কাজ এখন কমপ্লিট, তো লাস্ট পর্যন্ত দেখো। হ্যাঁ, বেবির এখনো ছুটি হয়নি, তো বেবি ছুটি হোক তারপর তোমার সাথে দেখা করছি। টাটা। তো ফিনালি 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 গাইস, তো আমাদের বেবিকে বাই করে নিয়েছি। তো চলো এবার নামবো নিচে, ঠিক আছে। এদিকে আছে সেই আরিফ কিং, দেখতে পাচ্ছ এদিকে আছে দুটো দাদা। তো চলো নিচে বাই করি, তো নিচে বের করে তোমাদের সাথে আমাদের কথা হবে, ঠিক আছে।
সো গাইজ এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড, তো একে নিয়েই আমাদের এত কিছু। তো তারপরে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে যাই গাড়ি নিয়ে। তো সিয়ানের হসপিটাল থেকে এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে বাড়ি বলতে কান্দরা। তো আমার অবস্থাটা দেখছো, আমি এখন ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি। তো কি আর বলবো গাইস, চলো যাওয়া যাক, কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তো সেটাই তোমরা। সো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে কেক দিয়ে দিয়েছে একটা সুন্দর দেখে, দেখতে পাচ্ছ। তো বেবিটা এখন শুয়ে দেওয়া হচ্ছে লাভের মাঝে। তো গাইস দুটো দাদা ছিল, সে দাদা দুটো কাটতে দেয়নি কেক, মানে এসব মনে মানে না।
তো ফিনালি গাইস আমাদের কাজ শেষ হয়ে গেল। তো এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। তো দেখো এদিকে আরিফ আছে, আর একটা বন্ধু আছে। তো এদিকে ডেকোরেশনটা যেরকম ছিল ওটা এখন খুলে দেওয়া হয়েছে, এদিকে খাবার আসছে। তো চলো তোমাদেরকে খাওয়ার পর আবার দেখানো।
সো গাইস তারপরে আমরা কাজ শেষ করে চলে গিয়েছিলাম রোডে, মানে মামার একটা জিটি শ্যুট করতে এই মামাটার। তো এই মামাটা অনেক ভালো গাইস, কি আর বলবো, এইটাও মামা। তো চলো আমরা এখন জিটি শ্যুটটা করে এবার আমরা যাব বাড়ি। তো দেখতে পাচ্ছ আমি এখন শ্যুট করছি। তো ফাইনালি গাইস আমরা শ্যুট মুট করে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখন আমি ড্রাইভ করছি, রিত বলছে নাকি আমি সারাদিন ড্রাইভ করছি ভাই, আর পাচ্ছি না, সেই জন্যে আমি করছি ড্রাইভ। তো চলো এখন চিল করতে করতে যাওয়া যাক বাড়ি। সো গাইস এখন আমরা আছি রোডে, মানে এই মাত্র ফটি সাঁকোতে বেরোলাম, তারপরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো চলো গাইস যাওয়া যাক। সো গাইস আজকে তোমাদেরকে ব্লগটা বেশি ভালো করে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি।
So guys, তারপর আমি মানে ডাইরেক্ট এসে ইরান চাচাদের স্টুডিও থেকে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়ি চলে এসে এখন দেখতে পাচ্ছ ড্রেস মেস চেঞ্জ করে নিয়েছি। তো গাইস, তোমাদের হয়তো মনে ডাউট হতে পারে যে চশমা পরে কেন রাতের বেলায় ব্লগ বানাচ্ছি। তো হ্যাঁ গাইস, আমার চোখের অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো একটু হলেও মানে খেয়াল করেছো আমার চোখটা। তো আমার চোখের একটা কি বেরিয়েছে, আসলে না কি বলছে সেটা আমি ঠিক জানি না, তবে অনেক ব্যথা করছে, সেই জন্য আজকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো রিত কিছু কিছু ক্লিপ নিয়েছে, সেগুলোই তোমাদেরকে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.